ও শঙ্খ বাজছে।
কি আর কি মডার্ন শালি,
জামাই ষষ্ঠী।
এই জামাই ষষ্ঠী লেখা।
চাটনি দিয়ে আর একটা ছবি তুললে তো ফের।
ভিডিওর ক্লিপিংস দেখে তো বুঝেই গেছো আমরা যাচ্ছি জামাই ষষ্ঠী। আর তোমরা যারা আমার চ্যানেল ফলো করো তারা তো জানোই এটা আমার প্রথম জামাই ষষ্ঠী। তো আমার বিয়ে হয়েছে তো 4 মাস হয়েই গেছে। এবার চলো জামাই ষষ্ঠীটাও একটু এনজয় করে আসি। তার জন্য প্রথমে তাড়াতাড়ি করে সাজুগুজু করতে বসেছিলাম, বাট এত গরম কি বলবো। আর একটা জিনিস জানো, এক ঘরে একটা আয়না থাকলে আর দুটো মানুষ থাকলে যে কি প্রবলেম, একবার ও আয়না নিয়ে কাড়াকাড়ি করে, একবার আমি। অবশ্য ওর তো 2-1 মিনিট লাগে, আমারই অনেক সময় লাগে। এটা মিথ্যা কথাই বলা হবে যে কাড়াকাড়ি হয়, কিন্তু হ্যাঁ একসাথে দুজনে আসলে একটু আগে পরে হয়ে যায়। আর এইখানে আমি তো কিচ্ছু সাজতে পারছি না, আমার গায়ে দিয়ে টপ টপ করে ঘাম পড়ছে, আমি এত গরমে নাজেহাল হয়ে যাচ্ছি। আর শাড়িটা ছিল প্রচণ্ড ভারী। এই শাড়িটা ছিল আমার ফুলশয্যার শাড়ি, যেটা আমার মা দিয়েছিল। এটা আদি মোহিনী মোহন থেকে কেনা ছিল। আর এটাকে বলে কাঁথান বেনারসি, হ্যাঁ কাঁথান বেনারসি। শাড়িটার কালারটা সুন্দর, বাট শাড়িটা অসম্ভব ভারী, এই গরমে পরাতে ভীষণ কষ্ট। মানে যারা যারা বোধহয় এত ভারী শাড়ি পরেছো বা পরে যাচ্ছ তারাই জানো। বাট হ্যাঁ, প্রথম বছর বলেই বোধহয় আমি এত ভারী শাড়ি পরেছি, পরের বছর থেকে আমি ভাই এত ভারী শাড়ি আর পরবো না। আর এই দেখো আমি পুরো রেডি, অর্ধেক তো ঘামেই ধুয়ে বেরিয়ে গেছে, বাট আর লেট করবো না, এবার চট করে বেরিয়ে যাবো। বারবার করে ওই বাড়ির দিয়ে ফোন আসছে। আর রাস্তায় যেন কত বড় বউ দেখেছি, সবাই জামাই ষষ্ঠী খেতে যাচ্ছে। আর এই দেখো বলতে না বলতে চলে এসেছি। আর আসার সঙ্গে সঙ্গে মা পাখা দিয়ে হাওয়া করছে, এইটা আমাদের নিয়ম। পাখার মধ্যে অনেক জিনিসপত্র থাকে, আমি খুব একটা ভালো জানি না, কারণ অত এক্সপিরিয়েন্স নেই। তো চলো দেখি।
নিচের ছোট্ট মানুষটাকে হাওয়া করলে না তুমি?
করবো করবো দা, তুই কোলে নিয়ে বসবি ওই
ও কি শুয়ে শুয়ে হাওয়া হবে নাকি?
সেবা করে না।
ও শঙ্খ বাজছে।
তোমরা বসো না।
এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকো তোমরা, তবেই হবে।
আচ্ছা মাম্মা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বস, হাসতেছে যে, বস।
ও বুঝতে পেরেছে তোর প্রচুর বাকি, বুঝে কিছু কাজ নেই।
দাঁড়া, ওদিকে ঘর।
ওই কাঁদবি না এখন, তো কাঁদবি না।
এই যে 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 এই যে
ও মামা,
আসছে দেখ। ওরা ধান দুপা দিলাম না।
ধান দুপা দাও, রেগে যাচ্ছে।
না না না,
কি আর কি মডার্ন শালি,
জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী লেখা, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
এইখানে এটা অনেক উঁচু হয়ে যাবে,
একটু লাগিয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক উঁচু হয়ে যাবে না এখানে রাখলে?
এইখানটা হাওয়াটাই কিন্তু ঠান্ডা হাওয়া ছিল।
একটুখানি একটুখানি, গরম লাগছে, খিদে পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও না, দাঁড়াও।
কাউন্ট হচ্ছে?
হ্যাঁ,
চলো কেক কাটো, কাটু কাটু করে না।
হ্যাপি জামাই ষষ্ঠী, হ্যাপি জামাই।
ফ্যানটা একটু বন্ধ করতো না, লাউড আসবে। এবার গানটা কর। জামাই কি জানা, যে আমি হাজির হয়েছি।
জামাই সেজে আমি হাজির হয়েছি,
আর সব জামা খুলে ফেলেছে জামাই।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি নেব লিস্টি করেছি।
উপহার কি কি পাবো লিস্ট করেছি। আমরা ধরবো না নাকি? সবাই মিলে কেক কাটো। জামাই ষষ্ঠীর কেক কাটা হচ্ছে, মডার্ন জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠীর কেক হচ্ছে কি জামাই কাটবে।
হ্যাপি জামাই ষষ্ঠী, হ্যাপি জামাই, হ্যাপি জামাই ষষ্ঠী,
জামাই ষষ্ঠী কেক জামাই কাটবে, আমাদের
দেখো
হ্যাপি জামাই।
শাশুড়িকে খাওয়াবে। ও মা,
ও শাশুড়ি, এ কি?
দিদি দিদি এখানে এসো, একটু এগিয়ে এসো।
ও ঠিক আছে, শাশুড়ি।
মা
আরে এসো, তুমি এসো না,
আরে জামাই ষষ্ঠীর কেক খাবে না?
ওরা দেখি। ও মা, ও দেখে।
জামাই শাশুড়িকে খাইয়ে দিচ্ছে, শাশুড়ি একটু খাই দাও।
এ এখনো ইয়ে মা খাইয়ে দাও, ও এখনো সুযোগ পায়নি খাওয়ার। এই নাও,
একটুখানি একটুখানি
শুরু হয়ে গেছে একটুখানি
হ্যাঁ,
হ্যাঁ,
গল্প।
তুমি ভাবলাম না
হ্যাপি জামাই ষষ্ঠী। মেয়েকে খাওয়ালে নাই কি?
আমারও তো মনে নেই।
কাকে
আসে,
তোর দিকে দাও, তোর দিকে দাও।
হ্যাঁ আসছে।
মাকে তো শিখিয়ে শিখিয়ে দিতে হচ্ছে, ভুলে গেছে।
আরে ওদিকে রান্না বসাবো তো, ওই জন্য
কেকটা ভালো খেতে।
বলি বাবা, লই দে মামা।
এ না না না, মিমি কি এনেছে?
মিমি কি এনেছে দেখ, খুলে দে। এ মাম্মা, এ দেখ,
ও বাবা, মিমি তো চাপা পড়ে গেছে।
পেটটা ঠিক কর না, জামাটা নামা।
ও হো হো, এই যে বাবা পুচকু জামা, মামা পছন্দ পছন্দ, হ্যাঁ পছন্দ হয়েছে।
উলি বাবালে।
হ্যাঁ উঠতে চাইছে।
ও হ্যাঁ, ও খাবে, অনেকক্ষণ খাইও না। কোথায় কাবেয়া? এই তো কাবেয়া মশারির কোলে। কাবু
শুক্লা আমি একটু থামথাম বেশি গিয়ে গেলাম, ঘাম থেকে বেরিয়ে না।
কাবু
যত বেলা হবে আমার শরীর এরকম হবে।
কাবু।
প্রচুর গরম, প্রচুর গরম আমাদের এখানে।
এদিকে শাশুড়ি মা গরমে অস্থির হয়ে রান্না করছে জামাইয়ের জন্য, সবাই দেখুন। এখন কি রান্না হচ্ছে?
এখন ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল হবে।
আচ্ছা, ইলিশ মাছ বেগুনি। কই ইলিশ মাছ কই?
এই তো।
বুঝলি ঘর নিয়ে ওই গরম আগুনে কাঁপাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি। এই যে ইলিশ মাছ হবে, যেহেতু গরম ওই জন্য বেগুন দিয়ে পাতলা ঝোল হবে।
কি হচ্ছে, কি হচ্ছে মা? গরম
এই ওকে আমি এরকম সাজিয়ে দিচ্ছি, ওটা তো খাবে না, তুই এখান দিয়ে খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ,
একটা চামচ দাও। এই বাবা খুব রেগে যাচ্ছে।
আর কিছু আর শরবত শরবত করে আমুল শরবত।
কি মামা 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 বেশিক্ষণ এক জিনিসের ভালো লাগে না।
আর এখানে মা তো সকাল দিয়ে রান্না করে করে বড্ড টায়ার্ড। এই গরমের মধ্যে রান্নাঘরে থাকা একটা ভীষণ বড় মানে কাজ, কি বলবো। আর ছর্দি এসেছিলো সব বেড়ে দেবে বলে, কিন্তু ওর বেবি বড্ড কান্না করছে গরমের জন্য। তাই বললাম তোরা তোদের কাজ কর, আমি জামাই মহারাজকে পরিবেশন করে দিচ্ছি, কি আর করা যাবে। ওই জন্য ছর্দি মাঝে মাঝে এসে আমাকে হেল্প করে দিচ্ছে টুকটাক যেইটুকুনি পাচ্ছে।
কি
সব থেকে চওড়া জিনিস কেন পড়ে যাবে?
চওড়া ওটা তো গোল নিচে দাও।
কি হয়েছে?
ছবি তুলে তো ভিডিও তো।
নুন ওই তো নুন,
ও মামা টুকি, মামা টুকি না, আজকে এত কাজ, এতক্ষণ ধরে চুপ
আর দিবি না ভাজা কিছু?
আরে ও গরমে কাঁদছে।
ছিল।
গরমে গরমে।
দাও মাংসটা দাও।
খাবার দাবার তো পুরো একদম রেডি, বাট হ্যাঁ বাটি বাটি করে ওই সাজিয়ে দেওয়া ওটাই একটু ব্যাপার। আরও ডেকোরেশন করার ছিল, বাট সেটা সম্ভব হয়নি ফার্স্ট অফ অল এই গরমের জন্য। জামাই ষষ্ঠীটাই গরমে কেন পড়ে, শুধু আম কাঁঠাল লিচু খাবে বলে এত গরমে জামাই ষষ্ঠী, তোমরা বলো।
মিষ্টি ব্যাস ব্যাস, আর দিতে হবে না, আর দিতে হবে না। আমি
এদিকে দেখো খাবারের মেনুতে কী ছিল, প্লেন রাইস, 5 রকম ভাজা মাছ, পটল, বেগুন, কুমড়ো, আর একটা কি আলু, হ্যাঁ সব ভাজা। আর ওইদিকে ছিল ভেজ ডাল। তারপরে ও কচুলতি খেতে ভীষণ ভালো লাগে, তাই চিংড়ি মাছ দিয়ে কচুলতি। ওদিকে ছিল ডাব চিংড়ি, তারপর ইলিশ মাছের ছিল পাতলা করে বেগুন দিয়ে ঝোল, মাটন, রসগোল্লা, সন্দেশ, দই, মিহিদানা, স্যালাড, রায়তা, আইসক্রিম, পাঁপড়। আর এইদিকে মা চাটনিটা আনতেই ভুলে গেছে, তো ওর জন্য ও বলছে খাওয়া শুরু করে দিই, চাটনি আসলে নয় আবার দেখা যাবে, আবার শুরুর থেকে তুমি ছবি তুলবে। এইসব এই আর কি করতে করতে মা ওদিকে চাটনি নিয়ে চলে আসছে। চাটনি রেডি আছে, বাট বাটিতে করে আনতেই ভুলে গেছে এত খাবার দেওয়ার চোটে। আর জল আর কোল্ড ড্রিঙ্কসও ছিল।
মাংস হাতগুলো আটকানো ছিল,
চাটনি মিস হয়ে গিয়েছিল। নাও খাও, চালু করো বাছা।
আর এইদিকে ওর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি এখন খেতে বসিনি, তার কারণ এই সত্যি কথা বলতে আমার পেটে একটুও খিদে নেই, আমার মনেই হচ্ছে না আমি খেতে বসি। আর বেশি রান্না হয়ে গেলে না আমার না ভালো লাগে না খেতে, আমি পরে খেতে চাই রয়ে এসো। ওর জন্য বলছিলাম তোমরা সবাই আগে খেয়ে নাও, দরকার পড়লে আমি সবার লাস্টে খাবো। আমার একদম খেতে ইচ্ছা করছিল না, বাট হ্যাঁ খাবারগুলো কিন্তু দারুণ হয়েছিল। আমি পরে খেয়েছি একটু শান্তি করে আরাম করে, বাট খাবারগুলো অসাধারণ হয়েছে। তো ওকে এখানে খেতে দিয়ে দিয়েছি। আরও তো গরমে নাজেহাল হয়ে গেছে, এদিকে ঘাম বুঝছে আর ওইদিকে খাচ্ছে। আর এই দেখো আমাদের পুচু, ওকে প্রথমে ভেবেছিলাম ও টেরি দেখে ভয় পাবে, কিন্তু ও পুতুলটাকে দেখে একদম ভয় পাচ্ছে না। ও গল্প করছে, আ উ করে কথা বলার চেষ্টা করছে, আবার মাঝে মাঝে হাসছে। কি মজা পাচ্ছে ও পুতুলটা দেখে, তোমাদের কি বলবো। আর মাঝে মাঝে খুঁজছে। তো ও একটু ঘুমাচ্ছিল আর একটু ছটপট করছিল দেখে আমি আর সর্দি খেতে বসে পড়লাম, কারণ ততক্ষণে আমার বাবা চলে এসেছিলো। তাই বাবা দেখছিল কাব্যাকে আর আমি আর সর্দি খেয়ে ফেললাম। আর এখন আমরা বাড়ি চলে এসেছি। অবশ্য এর পরেও অনেক কিছু হয়েছে, এই আইসক্রিম খাওয়া, গল্প গুজব, বাট সেইগুলো আর ভিডিও করিনি, কারণ কিছু হয় না, একটু আনন্দের মুহূর্ত নিজেদের মধ্যে থাকলেও পরে স্মৃতি হয়ে থাকে, তাই ওইগুলো স্কিপ করে দিয়েছি। আর ওই বাড়ি গেলেই না আমার কিছু না কিছু আনার থাকে, কারণ আমি প্রচুর জিনিস কিনে রেখেছি যা এখন এই বাড়ি এনে উঠতে পারিনি, তাই টুকটাক যখনই যাই একটু একটু করে নিয়ে রেখেছি। যেমন এই কাবাব বানাবো বলে শিক কিনে রেখেছিলাম, ওটা 12টা শিক ছিল। আর একটা কাচের বোল, কারণ আমার এই বাড়িতে কাচের বোলের ঢাকনাটা হারিয়ে গেছে, তাই ওই বাড়ির থেকে আরেকটা কাচের বোল নিয়ে এসেছি। আর এটা হচ্ছে তেল ঢালবো, তার মানে ওটা কী বলে শিশি, কারণ আমি যেটা তেল ঢালছি ওটা আমার পছন্দ নয়, তো এটা না ওই বাড়িতে কেনা ছিল বাট আনা হয়নি, কারণ অনেক জিনিস আনতে না প্রচণ্ড প্রবলেম হয় ওই বাড়ির দিয়ে এই বাড়িতে শিফট করা, যেহেতু আমাদের বাড়ির দূরত্বটা একটু বেশি, তো একটু হ্যাপাজার্ড হয়ে যায় ব্যাপারটা। বাট হ্যাঁ আজকে অনেকটা জিনিস নিয়ে এসেছি টুকিটাকি, যেগুলো সংসারে রান্নাঘরের আগে। তো এই দুটো তেলের শিশি, একটাতে সাদা তেল ঢালবো আর একটা সর্ষের তেল। আর এইটা কি জিনিস জানো, ওই ওয়েট মাপে না রান্নাঘরে ছোট্ট ছোট্ট জিনিস, কারণ মাঝে মাঝে মনে হয় যে একটু ভাবো 30 গ্রাম রসুন লাগলো বা একটু আদা লাগলো, চোখের দেখায় বোঝা যায় না যে কতটা হয়েছে, তাই ওর জন্য একটা ওয়েট মেশিন। আর এখানে 2-3টে শাড়ি নিয়ে এসেছিলাম। আর যেহেতু শাড়িগুলো ম্যাক্সিমাম সব ওই বাড়িতে, এই বাড়িতে আমার শাড়ি একদমই পরা হয় না, তাই ভাবলাম শাড়িগুলো নিয়ে আসি, নালে এরপর আর শাড়ি পরাই হবে না, কবে আর পরবো শাড়িগুলো। তার জন্য তিনটে শাড়ি নিয়ে এসেছিলাম। তো একটা ইয়েলো শাড়ি এনেছিলাম, একটা আমার আইবুড়ো ভাতের শাড়ি, আর একটা বোধ হয় তোমার পুরনো শাড়ি, ওটা অনেক দিন আগের। এই তিনটে আমি শাড়ি নিয়ে এসেছিলাম। আর এটাই ওই ওয়েট মেশিনটা যেটা রান্নাঘরে ইউজ হয়, বেশি দাম না কিন্তু এটার, আমি অনেক দিন আগে কিনেছি অবশ্য, 200 কত টাকা নিয়েছিল, বাট হেভি হেল্পফুল ছিল। ব্যাটারিটা এখন খোলা আছে, যেহেতু অনেক দিন আগে কেনা, তাই পরে ব্যাটারিটা লাগিয়ে নেবো, ব্যাস হয়ে গেল। তো এই আমার শপিং।
তো এখন আমি এখানে এসে টুকিটাকি ঘর দর গুছিয়ে দিয়েছি, মানে যাওয়ার সময় তো তাড়াহুড়োর চক্কর সব ঘেটে দিয়ে চলে গিয়েছিলাম, তো এখন এসে সেগুলো জায়গাটা জায়গায় পৌঁছে দিয়েছি। আর তার মধ্যে আমি ঘেমে গেছি, এত গরম, যেহেতু আমাদের দুবারের দূরত্ব এত বেশি না, আমি যেতে যেতে তো রাস্তায় হাফ মার্ডার হয়ে গেছি। আর কি বলবো, সারাটা দিন খুব গরম লেগেছে, আর অত হেভি শাড়ি পরে না মানে খুব কষ্ট হচ্ছিলো খুব। আর এখন মানে কতক্ষণ আমার মনে হচ্ছে আমি স্নান করে সকাল থেকে 3বার চান হয়ে গেছে, আর এই নিয়ে 4বার হবে করে আমি কতক্ষণে জাস্ট রিল্যাক্স করবো। দিনটা খুব সুন্দর গেছে আর খুব প্রেশারেও গেছে, তো সব মিলিয়ে প্রথম বছর জামাই ষষ্ঠীতে আমার ভীষণ ভালো গেছে। তো তোমরা ব্লগটা দেখো, এনজয় করো, আর অন্য কোনো টাইপের ব্লগ দেখতে চাইলে সেটা আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। টাটা।